ভালোবাসার সম্পর্ক দীর্ঘদিন টিকিয়ে রাখতে চাইলে কিছু গোপন টিপস ব্যবহার করুন। যেমন, প্রতিদিন একটু সময় দিন। ব্যস্ততা যতই থাকুক না কেন, প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট একে অপরের সঙ্গে কথা বলা বা সময় কাটানো খুব দরকার। চমক দেওয়ার অভ্যাস করুন। ছোট ছোট সারপ্রাইজ, যেমন মেসেজ, একটি চকলেট বা একটি সুন্দর নোট, এইগুলো সম্পর্ককে টাটকা রাখে। শ্রদ্ধা বজায় রাখে। ভালোবাসা টিকে থাকে পারস্পরিক শ্রদ্ধার উপর। একে অপরের মতামত, পছন্দ, অপছন্দের মূল্য দিন। ক্ষমা করতে শেখেন। ভুল সবাই করে, কিন্তু মাফ করতে না পারলে সম্পর্ক নষ্ট হতে পারে। একসাথে সময় কাটানোর পরিকল্পনা করেন। মুভি দেখা, হাঁটতে যাওয়া বা একসাথে রান্না করা, এগুলো সম্পর্কের বন্ধন আরও মজবুত করে। খোলামেলা কথা বলুন। মনের মধ্যে কিছু জমিয়ে না রেখে খোলামেলা আলোচনা করা সম্পর্ককে সুস্থ রাখে। অতীত টেনে আনা বন্ধ করুন। পুরনো ভুল বা ঝগড়া বারবার মনে করানো সম্পর্কের জন্য বিষ। চেষ্টা করুন সামনে এগিয়ে যেতে। বিশ্বাস রাখুন। ভালোবাসার ভিত্তি হলো বিশ্বাস। অকারণে সন্দেহ করলে ভালোবাসা নষ্ট হয়ে যায়।